আমাদের সাথে ব্যবসা করে দেখেন, আমরা মানুষকে ঠগাইতে আসি না। ইউটিউবে শুধু আসি আমরা প্রচারণা করার জন্য, প্রতারণা করতে আসি না। আমাদের এই ড্রেসগুলো আসলে রঙের গ্যারান্টি, একদম পিওর 100% কটন, রং উঠবে পরিবর্তন, রং কস গ্যারান্টি। ব্যবসাকে আল্লাহ হালাল করে দিচ্ছে, আমরা হালাল খেতে চাই, হারাম খেতে চাই না। এক কষ রঙের বানার জন্য মানুষকে ঠগাইবে, ব্যবসা বেশি দিন থাকে না।
আর
আপনারা আমাদের দোকানে আইসে আমরা আপনাদেরকে ঠকাবো না।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বাবুরহাট থেকে। আমরা চলে এসেছি একটা থ্রি পিসের দোকানে। কম দামে কিনতে না পারলে কিন্তু লাভ করা যাবে না, সুতরাং আপনারা কম দামে কিভাবে থ্রি পিস ভালো মানের কিনতে পারবেন এখান থেকে, সেই তথ্যটি থাকছে আজকের ভিডিওতে। আর রীতিমতো আমাদের সাথে রয়েছেন আরমান ভাই, কথা বলতে চাই তার সাথে, জানতে চাই বিভিন্ন রকম থ্রি পিসের দাম দর সম্পর্কে। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম আরমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমরা ঈদের আগে একবার এসেছিলাম, দেখিয়েছিলাম আপনার সব। তো প্রথমে আমরা কি দেখবো বা দেখাবো?
তুমি দেখাবো মিশুরি।
মিশরি। এটা তো আসলে অনেকদিন হলোই চলছে এই মিশরি,
চলতা, এইটা চলতাছে অন, এটা সব সময় চলবে।
এখনো চলে না।
হ্যাঁ,
আপনাদের এখানে সবচেয়ে বেশি দামি কত দামি ড্রেস আছে?
1550 1600 টাকা
1550, 1600। আর সবচেয়ে কম দামি কি আছে?
সবচেয়ে কম দামি মিশুরি।
এটাই সবচেয়ে কম দামি।
হ্যাঁ, সবচেয়ে কম দামি
আচ্ছা, এটা হচ্ছে মিশরি।
মিশুরি মাত্র 350 টাকা, 350।
দামটা কত নিচ্ছেন এটা? 350। এটার মাঝখান দিয়ে কিন্তু এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ, পাথর বসানো আছে, রং গ্যারান্টি।
রং উঠবে কিনা ভাই? রঙের গ্যারান্টি, রং উঠবে না।
হ্যাঁ, রং না,
ওনাগুলো কয় হাত আছে? এগুলো 4.5 হাত হবে, 5 হাত হবে না।
4.5 হাত। এই যে হ্যাঁ, 2 5 হাত।
অনেকেই কিন্তু এরকম একটি ওড়না ধরেই বলবে পাক্কা 5 হাত। আসলে কিন্তু এরকম পাক্কা 5 হাত হওয়ার কিছু নাই, এর চেয়ে একটু কমই হয় সাধারণত।
হ্যাঁ, দাম যেমন কামি মনে 350।
দামটা কত?
এটা হচ্ছে মালহা।
মালহার।
হুম হুম মালহা।
মালহারের তো আসলে শেষ নাই, এত কোয়ালিটি, এত ভেরিয়েশন।
হুম হুম
মনে করেন একটা ড্রেস বানায় এটাও বলছে মালহার, আসলে এটা কি, কোন কোয়ালিটি?
মালহা, এটা মালহা।
মালহারি। রং উঠবে কিনা এটা?
রং কস গ্যারান্টি না,
রং উঠবে না। এগুলো লং কেমন, নাকি টিনেজদের জন্য?
650 550,
আচ্ছা, দাম কত তাহলে?
মাত্র 350 টাকা।
সো যেখান থেকে আপনারা পণ্য ক্রয় করেন আসলে দেখে বুঝে একটা কোয়ালিটি ফুল পণ্য ক্রয় করবেন, তবেই কিন্তু লাভবান হতে পারবেন।
দেখবেন ওনারা পাক্কা 5 হাত, 350।
350। আবার পাক্কা 5 হাত বলছেন, আসলে 5 হাত আছে?
এই যে এই যে দেখেন ওনাটা, এই যে 5 হাত মাইপে দিম।
5 হাত কি হবে এটা? আচ্ছা, হলে আলহামদুলিল্লাহ। আমরা আসলে দেখাইতে আসছি, আমরা তর্ক করতে আসি নাই।
না, নেক্সট দেখছি কাজ করা, কাজ করা।
কাজ করা থ্রি পিস, কাজ করা তো আসলে দেখা যাচ্ছে 200 টাকায়ও কাজ করা পাওয়া যায়, আবার 1200 টাকায়ও হয়, 700 টাকায়ও হয়। এটার কত দাম এবং কোয়ালিটি কেমন?
এটা quality medium quality,
Medium quality.
এটা মাত্র 400 টাকা, 400 টাকা।
এটা 400 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে একটি কথা সবসময় বলি, প্রত্যেকটা ভিডিওতেই হয়তো বলার চেষ্টা করি, সেটি হচ্ছে যে মোটামুটি আপনারা 500 টাকা বা এরকম দামের একটি ড্রেস নেবেন, সেক্ষেত্রে সেগুলো কিন্তু একটা কোয়ালিটি থাকবে ভালো, এগুলো রং উঠবে না।
বিন্দু সুতার কাজ, রং কস গ্যারান্টি না, রং গ্যারান্টি।
এটা কি কাপড়ে করেছেন ভাই?
AC cotton.
AC cotton. আসলে কি এসি কটন নাকি বাংলা লিলান?
না না, AC cotton.
AC cotton. এখন কিন্তু অনেকে আছে যে বাংলা লিলানকে এসি কটন বলে চালিয়ে দিচ্ছে।
ভাই আঙ্গ দোকানে মা বাবা আছে বুঝছেন, আমার দোকান শেখারচর বাবুরহাট।
এই প্রশ্নগুলো কিন্তু আমাদের না, এই প্রশ্নগুলো কাদের বলেন তো?
না
এগুলো হচ্ছে যারা ক্রেতা তাদের কিন্তু প্রশ্ন, বুঝছেন?
কেতা হ্যাঁ কত তাদের তো প্রশ্ন হইব।
তারা আমরা চাই যে আপনারা একটা ভালো পণ্য বিক্রি করেন, আর যারা ক্রেতা তারা যেন প্রতারিত না হয়।
400 টাকা অনলাইনে দেখায় ঠিক আছে, দোকান আইসা নিবে বাবা।
হ্যাঁ দেখেন,
আমি সবসময় বলে দিই আমি যে দোকান আইসা নিয়ে, দোকান আছে শেখারচর বাবুরহাট।
আর এইটাও কিন্তু সত্যি যে ক্যামেরা কিন্তু কাপড়ের কোয়ালিটি বোঝে না।
হ্যাঁ হ্যাঁ না
ক্যামেরা বোঝে কি বলেন তো? কালার, রং বোঝে।
কালার বুঝে। হ্যাঁ এটা হাতায় কাজ,
সো দর্শক বন্ধুরা, কাপড়ের যে জিএসএম সেটা বুঝতে হলে কিন্তু আপনাকে আসতে হবে, একবার হলেও আসেন আপনারা দোকানে প্রথমবার।
আসতে হবে। হ্যাঁ আসে বহুত লোক আইসা না, আইসা নিবে আবার আমরা খুশি, আবার আবার দামে আবার একটু সাশ্রয় দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বুঝতে পারছেন, আপনারা কিন্তু শপে আসলে আর একটু মানে কম পাওয়ার পসিবিলিটি থাকে।
হ্যাঁ কম থাকে।
এটার লং আছে কতটুকু?
এটা 46,
এটা একটা বড় সড়ো ড্রেস দেখাই যাচ্ছে।
হ্যাঁ 46 47 হইব। তারপরে বললাম এটা হাতায় কাজ আছে, এটার দাম 400 টাকা, 400 টাকা।
দাম কত পড়বে এটা? এটাও 400 টাকায়। এগুলো মোটামুটি সীমিত লাভে ছেড়ে দিচ্ছি, আর কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলো। এই যে এটা হচ্ছে ওড়না।
এগুলো আমরা রমজান মাসে বেচছি 520 টাকা, বেচা ইন্ডা একটু কম দাম, এমনিতে বাজার।
ও বর্ষাকালে তো এমনিতেই একটু বিক্রি বেচা কম থাকে।
হ্যাঁ বাজারটা একটু মন্দা।
এটা আসলে দেখতেই মনে হচ্ছে যে খুব সুন্দরই হবে, because হচ্ছে যে এমব্রয়ডারি ওয়ার্কটা এবং হচ্ছে সিকোয়েন্স লাগানো রয়েছে, প্রিন্টটাও অনেক সুন্দর, কালারের কম্বিনেশনটাও অনেক সুন্দর করা হয়েছে।
সিকুয়েন্সে এটা এটা কালামকারীর মধ্যে সিকুয়েন্স,
এটার মধ্যে কালার আছে কয়টা আরমান ভাই?
কালার আছে 4-5টা কালার আছে, ইয়ে আছে, আবার ডিজাইন আছে।
এটার মধ্যে কিন্তু 4 থেকে 5টি কালার রয়েছে।
এটা কালামকারীর মধ্যে সিকুয়েন্স,
কালামকারীর মধ্যে সিকোয়েন্স করা হয়েছে, হাজার হাজার 0 mm সিকোয়েন্স লাগিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন চকচক করছে।
সিকুয়েন্স। হুম হুম
আর প্যানেলটা করা হয়েছে আরো গর্জিয়াস।
আরো করে দিয়ে
এই যে ড্রেসটা, এটার দাম পড়ে যাচ্ছে হচ্ছে 500 টাকায় পাচ্ছেন এমন সুন্দর একটি ড্রেস।
মাত্র 500 টাকা। এটা আমরা বিক্রি করি 600 টাকা।
কালার আছে কয়টা ভাই?
কালার আছে অনেক কালার আছে, বান্ডারি আছে এটার মধ্যে 5টা 6টা কালার।
অনেক কালার রয়েছে। এটার ওড়না দেখান তো আমাদেরকে। এছাড়া কিন্তু এখানে দেখুন কিছু কিন্তু ডিসপ্লে করে রাখা হয়েছে। আর বাবুরহাটে সাধারণত কিন্তু সবগুলোতে কিন্তু ডিসপ্লে থাকে না,
এই জন্য এই যে
বড়ও না, নামাজেও না, পাঁচ হাতও না।
পাঁচ হাতের ওড়না।
পাক্কা 5 হাত বড় শোনা।
এটা কিন্তু বড় সড়ো ওড়না দেখাই যাচ্ছে। সালোয়ারের কাপড়টা কি দিচ্ছেন?
তারপর কাপড় দিতেছি সুতি, না না সুতি,
অনেকেই আছে সালোয়ারের কাপড়টা এত পাতলা দেয়, আবার কেউ কেউ এখন শুরু করেছে ট্যাটন কাপড় দেয়া।
না না
এটা তো আসলে মহাপ্রতারণা।
না, আমার তো মনে হয় ভিতরের দোকান আমরা সবসময় ভালো জিনিস বেশি, দামি দামি জিনিস বেশি। আর অনলাইনের জন্য এটা একটা ছাড় নয়, 500 টাকা আমরা কোনোদিন সিকুয়েন্স বেশি না।
না, এখানে হচ্ছে কি আরমান ভাই, আপনি যদি আজকে একজনকে ঠকায় দেন, অন্যদিন কিন্তু আপনি ঠকবেন।
না এটা ঠিক আছে,
আর আরেকটি ব্যাপার, আপনার বিজনেসেরও কিন্তু গুডউইল নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবো।
আমরা চাই যেন দর্শক বন্ধুরা না কিনে যেন।
না রং কস গ্যারান্টি যে কোনো সময় আসলে আমরা মাল বদলাই দিই, বুঝছেন না?
আচ্ছা, খুব ভালো কথা। গুলবাহার আমরা দেখব।
ঘুরবা
গুলবাহার দেখতে চাই,
এটা আগে আছে বিয়া, এখন দিছি আমরা জরি দিছি এটার মধ্যে। এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে জরি মাছ গুলবাহার।
গ্লিটার ওয়ার্ক করা রয়েছে না? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু গ্লিটার ওয়ার্ক বলা চলে না, এটা ডিরেক্ট জড়ি দেওয়া হয়েছে।
হ্যাঁ জরি জরি।
এই যে দেখতে পাচ্ছেন, এটা পূর্বে ছিল গ্লিটার ওয়ার্কের।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা এটা নতুন বার করছি, নতুন ডিজাইন জরি দেওয়া। আগে আছে অপশন, এখন জরি দিছি আমরা
আচ্ছা, এই গুলবাহার কত করে দিচ্ছেন?
মাত্র 520 টাকা।
520।
520।
এটা কিন্তু আবার বড় সড়ো ড্রেস, এটা রং উঠবে কিনা ভাই?
হ্যাঁ এটা বড় না, রং কস গ্যারান্টি
আর জরির কিন্তু একটা ব্যাড অ্যাডভান্টেজ আছে, সেটি হচ্ছে যে কুচকে যায়।
না, এটা কুচি গেলে একটা বদলে ডাবল দিয়ে দেবো।
এটা কুচকে যাবে কিনা? আচ্ছা, খুব ভালো। চলুন ওড়না দেখি আমরা।
হ্যাঁ
আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের ফুল ডেফিনেশন আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন।
দিয়ে
এই যে দেখুন, এইটা হচ্ছে ওড়না।
না
ওড়নাটা কয় হাতের আছে?
5 হাত গোলবার সব নেই, 5 হাত, এটা কম হয় না, বুঝছো না?
5 হাতের একটি ওড়না রয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে সালোয়ারের কাপড়।
হ্যাঁ হ্যাঁ, সুতি সুতি
সালোয়ারের কাপড়টাও বড় সড়ো দেওয়া হচ্ছে, সুতি কাপড়। আমরা এরপরে কি দেখাচ্ছি আরমান ভাই?
দেখো আমার।
ধাপে ধাপে আমাদেরকে আরো দেখাবেন, আমরা দেখতে চাই, দেখাইতে চাই দর্শক বন্ধুদেরকে। আপনার শপে তো রয়েছে কয়েক হাজার থ্রি পিসের সমারোহ দেখতে পাচ্ছি জর্জেটের মধ্যে।
হ্যাঁ এটা হরিণ কয়, বোর্ডিং।
এটার নাম কি? বোরিং বলে।
বোর্ডিং। এই যে হ্যাঁ
এই যে দর্শক, এটা কিন্তু কাট ওয়ার্ক টাইপের করা হয়েছে। দেখুন এরকম একটি ডিজাইন করে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে যদি একটু ভালো মতো দেখাই। আর দর্শক, আমরা কিন্তু পূর্বে বলেছি, এখনো বলছি, ক্যামেরা কিন্তু শুধু বোঝে কালার, ক্যামেরা কিন্তু কাপড়ের জিএসএম বোঝে না। এটা জর্জেটের উপরে করেছেন।
হ্যাঁ, জলজলের উপরে সিকুয়েন্স।
দাম কত এটা?
এটা মাত্র 550 টাকা।
550। মাঝখান দিয়ে কিন্তু দেখুন সিকোয়েন্স আছে, এই যে সিকোয়েন্স লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন।
550। হ্যাঁ সিকুয়েন্স।
আর কালারটি ডিরেক্ট এই কালারটি পাবেন, যে কালারটি আপনারা এখন দেখছেন ক্যামেরায় এমনটাই পাবেন।
এবার ফার্স্ট টাকা দেবে এটার মধ্যে ফার্স্ট।
আমরা এটা 5টা কালার রয়েছে। ওড়নার মধ্যে আরি কাজ করা রয়েছে, আমরা এটা দেখাইতে চাই।
হুম, আচ্ছা, এই যে
দেখাই দেন ক্যামেরাটা সামনে নিয়ে।
এই যে এই যে এই যে এই যে
এই যে এইভাবে কিন্তু এটা আরি কাজ করা রয়েছে পুরো ওড়না জুড়ে। দেখুন আমরা দেখিয়ে দিচ্ছি 550 এটা।
মাত্র 550 টাকা।
আর সালোয়ারের কাপড় কি রয়েছে?
550। সেবার কাপড়
এটা
অরিজিনাল বাটার।
পাটা,
বাটারফ্লাই, কিন্তু একটা ভালো কাপড়ই, খারাপ না।
হ্যাঁ বাবা কাপড়
বাটারফ্লাই অরিজিনালটা কিন্তু খুব সফট হয়।
সব
অনেকে আছে আসলে এক ধরনের পলিস্টার কাপড় দিয়ে বলে কি এটা বাটারফ্লাই।
না, আমরা বুঝেন না বাজারের ভিতরে দোকান, আমরা এইসব মাল বেচতে চলবো অঙ্গ।
এটাও কি বোরিং?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাবজি।
এটা হচ্ছে সাবলি, অর্থাৎ হচ্ছে যে এটা একটা মেশিনের নাম, সাবলি মেশিনে করা হয়, তাই এটার নাম দেওয়া হয়েছে সাবলি।
হ্যাঁ সাবলি মেশিন। হ্যাঁ সিকোয়েন্স, সিকোয়েন্স।
এটার মাঝখান দিয়ে এই যে সিকোয়েন্স লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন।
সিকোয়েন্স।
বেসিক্যালি এই ড্রেসটা তৈরি হয় প্রথমে প্রিন্ট হয় একটা কাগজে, দেন হচ্ছে ওই কাগজ থেকে এটাতে প্রিন্ট হয় সাবলি মেশিনে, যে কারণে এটার নাম বলা হয় সাবলি।
হ্যাঁ এটা ভাই 500 টাকা।
সাবলি 500।
500। অন্য আমাদের সিকোয়েন্স দেওয়া আছে, এই যে সিকোয়েন্স দেখেন।
ওড়নার মাঝখান দিয়ে সিকোয়েন্স রয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে কিন্তু শত শত সিকোয়েন্স রয়েছে। আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, চিকচিক করছে। আর এটা কিন্তু বাটারফ্লাই কাপড়, 500 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ বাটার হবে সেবা।
আমরা এটার পরে কি দেখছি? এটা কি বাটিক্স নাকি batik print?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Batik print.
Batik print, কিন্তু দেখতে মনে হচ্ছে অবিকল একদম বাটিকের ড্রেস।
হ্যাঁ
দর্শক, এটা কিন্তু বাটিক না, বাটিক প্রিন্ট করা হয়েছে, তবে এটা বড় সড়ো ড্রেস।
বাটিকের মধ্যে হুম হুম প্রিন্ট করা।
এটার দাম কত নিচ্ছেন?
মাত্র 500 টাকা।
এটা আউটলুকিংটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর আউটলুকিং, দেখুন অনেক সুন্দর লাগছে দেখতে।
এটা কটনের মধ্যে, এটা কালামকারি কয় আবার বাটিক।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
এটা হচ্ছে ওড়না, একদম অবিকল বাটিকের যে ড্রেসগুলো হয়ে থাকে সেগুলোই প্রিন্ট করে দেওয়া হয়েছে দর্শক। এই যে দেখুন
এটা গরমের জন্য অনেক আরাম। এটা রং কস গ্যারান্টি, এক কস রঙের টাকা বানার জমা ফেরত।
আরাম, আর ওড়নাটা অনেক বড়, 500 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, 500 টাকা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
সুতি,
বাটিক্সের মধ্যে আরেকটি দেখবো, অর্থাৎ বাটিক প্রিন্টসের মধ্যে।
অনেক গরম তো বেশি, বাটিকটা চলতেছে।
হ্যাঁ, বাটিক প্রিন্টের এগুলো কিন্তু বেশ ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, প্রিন্টে
এই যে দেখুন, দেখতে অনেক সুন্দর, 500 টাকায় পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর ড্রেস।
এটা বাটিক,
অনলি 500 টাকায় আপনারা পাচ্ছেন এরকম সুন্দর ড্রেস। আর এগুলো কিন্তু বেশ বড় সড়ো। এই যে দেখুন, রঙের 100% গ্যারান্টি দেওয়া হচ্ছে।
রং কস গ্যারান্টি, অন্যরা হবে পাক্কা 5 হাত, পাক্কা 5 হাত মাপে নিবেন।
আমরা দেখি ওড়না দেখি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় সড়ো রয়েছে,
এই দিন মাত্র 500 টাকা।
500। এটা সালোয়ারের কাপড়, কটন বাই কটন দেওয়া হচ্ছে।
এ সুতি, কটন।
আমরা এটার পরে কি দেখাচ্ছি?
এটা কালামকারি।
কালামকারীর এই মুহূর্তে দাম কত রয়েছে?
ভাই আমাদের দোকান আছে না, আমরা কম দামি মাল বেশি না, বুঝছেন? আমাদের দোকানের দামি মাল সম্পূর্ণ।
আচ্ছা, এটা কত নিচ্ছেন কালামকারী?
এটা 500 টাকা, 500 টাকা।
এটাও 500 টাকা। কালামকারীর নিউ অ্যারাইভাল 500 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, 500। গরমের জন্য খুব আরাম এটা।
আচ্ছা, এটার সাথে ওড়না কি দিচ্ছেন?
হ্যাঁ, অন্য আছে সেবার কটন,
সালোয়ার দেওয়া হচ্ছে কটন কাপড়ের। কতটুকু আছে সালোয়ারের কাপড়?
পাক্কা 2.5 গজ 2.5 পানার।
এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, পুরো
ওনা পাক্কা 5 হাত। এই যে
আমাদের সবই মালই ওনার একরেট একবারে
5 হাতের বলা হচ্ছে।
একরেট, বুঝছেন না?
আমরা আরো কিছু দেখতে চাই, দেখাইতে চাই। লনের ড্রেস দেখবো আমরা, কিছু কাজ করাও দেখবো।
একটা জর্জেট মাছ দেখাই,
জর্জেট দেখানো হচ্ছে, দেখতে পাচ্ছেন ভাঁজ খোলা হচ্ছে, প্যাকেট খুলে দেখানো হচ্ছে আর কি। জর্জেটের এগুলোর কয়টা কালার হয়ে থাকে আরমান ভাই?
6টা, 6টা করে।
6টা কালার। এটা তো বেশ গর্জিয়াস মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর।
গর্জিয়াস, সুন্দর।
লংটা কতটুকু আছে এটা?
47,
47 ইঞ্চি লং রয়েছে। দাম কত পড়বে এটা?
মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা। ইনারের কাপড় দেয়া আছে সাথে।
হ্যাঁ, দেওয়া আছে, সব দেওয়া আছে, 50।
ওড়না দেখান, সালোয়ারের কাপড় দেখান।
এই যে
বক্সের ওড়না, that means হচ্ছে যে
প্রতিটা মালের বক্সের ওনা একদম
চারদিকটা দিয়ে এভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, যে কারণে বলা হচ্ছে বক্সের ওড়না। কয় হাত আছে?
পাক্কা 5 হাত, দাম হয়েছে 700 টাকা।
5 হাত। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। কি কাপড় দিচ্ছেন সালোয়ার?
সেবার কাপড়, সেবার বাটা, এই যে
বাটার, এইটাও বাটারই বাটার।
অরিজিনাল বাটারফ্লাই, এক নাম্বারটা।
অরিজিনাল এক নাম্বার, আমরা কোনো 2 নম্বর কাপড় বেশি না।
আচ্ছা, আমরা আরো দেখি,
একটা মাল দেখাই, ম্যাজিক বল,
আরেকটি প্রোডাক্ট দেখি আমরা, ম্যাজিক বল।
ম্যাজিক বল।
নতুন নামাইছে মালটা।
এটা লোনের মধ্যে না,
হ্যাঁ, না এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে এক নাম্বারটা, এক নম্বর কটন সুতির মধ্যে একদম সফট, সফট কাপড়।
ডিজিটাল প্রিন্টের মধ্যে ম্যাজিক বল নাম দেওয়া হচ্ছে এই ড্রেসটির। একদম সফট হবে প্রিয় দর্শক, এটা যে বলা হয়ে থাকে গরমের আরাম, ওইরকম একটি ড্রেস। এটার দাম কত?
750 টাকা, 750,
750। তার মানে রং কস 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
আচ্ছা, আমরা এটা ওড়নাটা দেখি, এটা ওড়না কেমন রয়েছে?
এটা লং হবে 48 পাক্কা।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দেখছেন সব কাপড় দেওয়া হচ্ছে সালোয়ারের কাপড়।
সেবাটা দেন একদম সফট, মোটর হ্যাঁ সফট কাপড়,
ওড়নাটা কয় হাত আছে সাধারণত থাকে, কয় হাত এগুলোর?
পাক্কা 5 হাত, বেশি হইবে বাবা, কম না।
এগুলো 5 হাত হবে বলা হচ্ছে।
এই যে দেখছেন, অ্যাকুরেট বডি দেখছেন সবই।
এই যে দেখুন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। এছাড়া দেখুন আমরা যদি হাতের ডানে চলে যাই, বান্ডেলে বান্ডেলে রাখা হয়েছে এদিকটা দিয়ে। আর আমরা যদি এদিকটা দেখি, এদিকেও কিন্তু অনেক রয়েছে এভাবে এই টাইপের ড্রেসগুলো। আমরা নেক্সট আরেকটি ড্রেস দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখি আমরা এটা ভাঁজ খুলে দেখাইতে চাই। এটা কিন্তু ব্যাক পার্টেও সুন্দর প্রিন্ট রয়েছে। প্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট,
back part কেমন আমরা এটা দেখাই তো।
এই যে ব্যাক পার্ট,
এটা হচ্ছে ব্যাক পার্ট, আরো সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন।
সুন্দর ব্যাক।
দাম কত এটা?
এটা 700 টাকা, 700 টাকা।
700। ওড়না দেখান আমাদেরকে। এটা হচ্ছে সালোয়ারের কাপড় এবং ওড়নাটা ভাঁজ খোলা হচ্ছে, দেখানো হচ্ছে।
এছাড়া রং কোচ গ্যারান্টি।
এটা ওড়না
তা ফাঁকা ফাঁসাত দেখতে হইব না, এই যে।
পুরো 5 হাতের। আচ্ছা আরমান ভাই, আমরা এখানে দেখছি আরো অসংখ্য ড্রেস আপনি ডলকে পরিয়ে রেখেছেন।
দেখেন, ড্রেস আছে। হ্যাঁ, এটা এটা ইয়া চায়না জর্জেট,
এই ড্রেসটা, এটার নাম কি? এটার দাম কত?
720 টাকা।
720।
এই দিন এটা কালার আছে 6টা কালার,
কয়টা কালার আছে? আচ্ছা সাদা দেখছি, এটার দামও কি একই?
সাদা। হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম 700 টাকা।
700। আর এখানে বাটিক প্রিন্টের এটা দেখেছিলাম, এটা কি?
হ্যাঁ, বাটিক প্রিন্ট, এই যে এটা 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 সিকোয়েন্সের, এটা একটা অফার দিছি, এটা 500 টাকা।
এটা 500 টাকায় দেওয়া হচ্ছে, 600 বিক্রি করা হয় দোকানে, এখন 500।
হ্যাঁ, 600 টাকা বেশি আমরা দোকানও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখতে পাচ্ছি ডিজিটাল প্রিন্টের মাঝখান দিয়ে আবার এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স রয়েছে।
সিকোয়েন্স, এটা 1050 টাকা।
এটার দাম কত? 1050।
বিবেক ফ্যাশন। বিবেকের, হ্যাঁ, নিঃসন্দেহ।
বিবেকের প্রোডাক্ট নিঃসন্দেহে একটি ভালো মানের, এখানে বলার কিছু নেই।
এই দরজা এটা আছে,
এগুলো জর্জেটের করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই
সো আরমান ভাই আমাদেরকে একটু বলবেন, আপনার থেকে যদি কেউ প্রোডাক্ট কিনতে চায়, অনলাইনে নিলে মিনিমাম কত টাকার প্রোডাক্ট নিতে হবে
মিনিমাম 20 পিস নিতে হবে অনলাইনে।
অনলাইনে নিলে? আর যদি এসে দেখে বুঝে, that means হচ্ছে অফলাইনে কিনতে চায়, সেক্ষেত্রে কত পিস কিনতে হবে?
4 পিস নিতে হবে এক সেট, 4 পিস।
এখানে আসলে 4 পিস কেনারও সুযোগ থাকছে।
আর যদি 6 টাকা হয় তো 6 পিস নিতে হবে, কালার সেট মিলে নিতে হবে।
আচ্ছা, মানে পাইকারি দামে 4 পিস 6 পিস কেনার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 6 পিস নেওয়া হয়েছে।
সো আরমান ভাই, আপনার বাবুরহাটে এসে আপনাকে কিভাবে খুঁজে পাবে? আপনাদের বাবুরহাট তো অনেক বড় এলাকা, তো আপনাকে খুঁজে কিভাবে পাবে?
হ্যাঁ, আর ভাই প্রথম বাস স্ট্যান্ড, বাজারের ভিতর মসজিদ, মসজিদ,
প্রথম বাস স্ট্যান্ড বলতে বুঝাইতে যাচ্ছেন যে পুলিশ ফাঁড়ির যে গেটটা রয়েছে সেটা দিয়ে ঢুকে কোন দিকে আসবে?
হ্যাঁ পুলিশ পাবেন। সোজা পূব দিকে বাজারের ভিতরে যে মসজিদ, এই মসজিদ রাস্তায় যাবে প্রথম করে ভিতরে ঢুকবে, ব্রিজটা পাস হবে, দু তিনটা দোকান হবে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা, ব্রিজের এখানে এসে কল করলে আপনি নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্রিজের এখানে করে আসতে পারবো, নিয়ে আসতে পারবো, যখন বাস স্ট্যান্ড থেকে ফোন করে তারপর নিয়ে আসতে পারবো।
আপনার যে কল নাম্বার, অর্থাৎ হচ্ছে যে আপনার যে ফোন নাম্বার, সেটি একটু জানাবেন প্লিজ, বলেন।
01739804856।
আরমান ভাই আরেকবার বলেন।
01739804856।
শুভকামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম আরমান ভাইয়ের দোকান থেকে, অর্থাৎ বাবুরহাট থেকে বিভিন্ন রকম থ্রি পিসের দাম দর সম্পর্কে আপনারা কিভাবে কিনতে পারবেন সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।